হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। কে কে আছো? হচ্ছে টুকি, টুকি কেমন আছো বলো? কেমন আছো বলো? আচ্ছা। ওয়াও, খুব সুন্দর লাগছে। কোথায় সুন্দর বলো? কোথায় সুন্দর তুমি বলো? কি করছো বলো? আচ্ছা, আপনি কোথায় সুন্দর সেটাই তো বললাম। আমি কোথায় সুন্দর বলো? তোমার মনটা সুন্দর, তুমি সুন্দর, ঠিক আছে? তোমার মিষ্টির দোকান বলে তুমিও মিষ্টি, তোমার মনটাও মিষ্টি। তুমি মিষ্টি বানাও, তোমার মিষ্টির দোকান বলেছো তুমি, সেই জন্য তোমায় মনে হচ্ছে। ওদিকে ঠান্ডা নেই? ঠান্ডা আছে, কিন্তু আমার ঠান্ডা লাগে না। রেকর্ড, আমাকে সবাই বলে, মানে এখন লাইভ করছি বলে নয়, আমি বাড়িতেও কিছু গায়ে দিই না। সকালবেলায়, বিকালবেলায়, সন্ধ্যাবেলায়, ওই জন্য আমাকে সবাই বলে, পাশাপাশি সবাই বলে যে তোকে ঠান্ডা লাগে না। এক কথা সবাই বলে। তার থেকেও মিষ্টি আপনি। না না, তোমার দোকানের মিষ্টির থেকেও সুন্দর আমি না, বুঝেছো? তোমার দোকানের মিষ্টি খুব সুন্দর। তোমার ভিডিওতে তো দেখলাম খুব সুন্দর তোমার দোকানের মিষ্টি। আরে দোকানদার যদি এত সুন্দর মিষ্টি হয় তাহলে তো দোকানের মিষ্টি ভালো হবেই বলো। দোকানদারি তো কত স্মার্ট, কত মিষ্টি, তাই না বলো? তাহলে তার হাতের বানানো মিষ্টি মানে সেটা তো আরো মিষ্টি। আমার এটা এটা ভীষণ বাজে অভ্যাস, মানে আমাকে ঠান্ডাও লাগে না আর আমি কিছু গায়েও দিই না জানো, মানে মনে হয় ঠান্ডা নেই। দৌড়, মানে এনি টাইম বাড়িতেও, শুধু লাইভে এসেছি বলে নয় যে লাইভ করছি বলে, বাড়িতেও আমি কিছু গায়ে দিই না, চাদর টাদর সোয়েটার কিছুই গায়ে দিই না। কখন খাওয়া দাওয়া করবেন বলুন? আর কে কে আছো প্লিজ কমেন্ট করো।
কিন্তু আমি বেশিক্ষণ থাকতে পারবো না, সরি। না না, থাকতে হবে না বেশিক্ষণ তোমায়, কারণ সারাদিন দোকানে থাকো, খাটাখাটনি করো, বাড়িতে এসে একটু রেস্ট নিতে হবে, আবার ভোরবেলায় বেরিয়ে যাবে। এবার খাওয়া দাওয়া করবো। আমি জোর করব না, কারণ দেখো অবশ্যই তোমার শরীরটা আছে, তার কষ্ট আছে, কাজ আছে, তাই না বলো? তাহলে আমি বলবো না বেশিক্ষণ থাকো। এই যে তুমি এসেছো, একটু কথা বললে, ব্যাস ভীষণ ভালো লাগলো। তবু তো তুমি আমার লাইভ জয়েন করেছো, এটাই ভীষণ বড় একটা ব্যাপার। কারণ তোমাকে তো সকালে উঠে আবার দোকানে যেতে হবে, এই দোকান বন্ধ করলে রাতটুকু কিছুক্ষণ টাইম তুমি রেস্ট পাও, তার মধ্যে যদি বলি লাইভে থাকো, সারা রাতটা জেগে থাকো, বলো তোমার তো শরীর না কষ্ট হবে। আজ তো 3:30-র সময় বাড়ি এসে চান খাওয়া করে দোকানে গেছি। আচ্ছা, কেন আজকে এত দেরিতে কেন? আজকে 3:30-র সময় কেন বলো? আর কে কে আছো প্লিজ কমেন্ট করো, যে যে বন্ধুরা জয়েন করেছো প্লিজ কমেন্ট করো। আজকে তোমার এত দেরি হলো কেন বলো? কে কে আছো একটু কমেন্ট করো। তুমি কি লাইক দিচ্ছ বলো? লাইক বাড়ছে কিন্তু কোনো কমেন্ট আসছে না। পিঙ্কুরুজ বন্ধু, তুমি কি লাইক দিচ্ছ? মানে অনেকগুলো লাইক বাড়লো তো সেই জন্য বলছি। তুমি কি আছো না লাইভ থেকে বেরিয়ে গেছো বলো? তুমি কি আছো না লাইভ থেকে বেরিয়ে গিয়েছো একটু বলো।
আরে তুমি কি আছো বলো পিঙ্কুরুজ বন্ধু, তুমি কি আছো না লাইভ থেকে বেরিয়ে গিয়েছো বলো? আর কে কে আছো প্লিজ কমেন্ট করো। তোমাকে যে ডাকলাম বলো, তুমি কি শুনতে পাওনি? তোমাকে যে বললাম তুমি আছো না লাইভ থেকে বেরিয়ে গিয়েছো বলো? তুমি তার জায়গায় সুপার কি সুপার চ্যাট নাকি সুপার thanks করলে 100 টাকা। এটা তোমার ভীষণ একটা বাজে অভ্যাস, তোমার ভীষণ বাজে অভ্যাস। লাইভ শুরু করলেই তুমি খালি সুপার চ্যাট সুপার thanks করো। এটা সত্যি ভীষণ বাজে অভ্যাস, জানো তো? ওই জন্য আমি সব দিন লাইভে আসতে ইচ্ছা করে না তোমার এই বদ অভ্যাসের জন্য। জানি তো যে যবেই লাইভ করব তুমি তবেই টাকা পাঠাবে, যবেই লাইভ শুরু করব আমি তবেই 1 মিনিট করি, 5 মিনিট করি, 10 মিনিট করি। আচ্ছা, 40 কিলো মতিচুর লাড্ডু অর্ডার ছিল, তাই দেরি হয়ে গেছে। কেন মতিচুর লাড্ডু এর জন্য ওটা যেটা হলুদ কালারের হয় না, ছোট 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 দানা দানা দিয়ে যে লাড্ডুটা তৈরি হয় না, মতিচুর লাড্ডু, ওটা কি বিয়ে বাড়িতে? ওটা সবেতেই যায়, টিফিনে দেয়, বেশি টিফিনে দেয়। আবার যেটা হালসাল বা নববর্ষ বলে আমাদের এদিকে, হালসাল নববর্ষ বলে, নতুন খাতাও বলে, ওখানে দেয়। যে প্যাকেটগুলো বানায় মিষ্টির, ওখানে মতিচুর লাড্ডু দেয়। ধুর, আমি আছি। আচ্ছা ময়না, আমি তো ভাবলাম ময়না আর কোথা কয় না, হয়তো নেই, লাইভ থেকে বেরিয়ে গেছে, এটাই ভাবলাম যে খেতে গেছে। আমি ভাবলাম বেচারি সারাদিন খাটাখাটনি করেছে, খাওয়া দাওয়া করেনি, হয়তো এরপরে খাওয়া দাওয়া করবে। কমেন্ট কি যায়নি? না, সে তো এক কটা কমেন্ট এলো, এরপর আমি বেশিক্ষণ থাকবো না, ওই একটা কমেন্ট। না ওটা নয়, লাস্ট কমেন্ট এলো। আমি 3:30-এর সময় এসেছি, চান করে খাওয়া দাওয়া করে দোকানে গেছি, ওইটুকুই। ওটাই লাস্ট কমেন্ট এসেছিল।
বলো, ওটা কি মতিচুর লাড্ডু যেটা আমি বললাম? আমাদের এদিকে তো ওটাই বলে, মানে ছোট ছোট দানা দানা দিয়ে হলুদ কালারের যে লাড্ডুটা হয়, আমাদের এদিকে বলে, ওদিকে কি বলে আমি জানি না। আচ্ছা, একদম ঠিক। আচ্ছা, তাহলে একই বলে, এদিকেও যা নাম ওদিকেও তাই নাম। আচ্ছা, হ্যালো হ্যালো। আচ্ছা, মুসলিমদের ওটা কি বিয়ে বাড়িতে? বিয়ে বাড়ির জন্য অর্ডার দিয়েছে বলো? The brain Kate. আচ্ছা, তুমি কি আছো লাইভে? থাকলে একটু কথা বলো। আবার কটার দিক করে দোকানে যাবে? সকাল কটার দিক করে যাবে দোকানে? তুমি কি আছো বলো? জানি না। আচ্ছা, তুমি জানো না। কোনটা জানো না? কটার দিক করে দোকানে যাবে ওটা জানো না, না কিসের জন্য অর্ডার দিয়েছে মিষ্টি মতিচুর লাড্ডু জানো না? ওটাই হবে নিশ্চয়ই মতিচুর লাড্ডু। কিসের জন্য অর্ডার দিয়েছে তুমি জানো না, ওটাই হবে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও, আমিও বেশিক্ষণ লাইভে থাকব না।
হ্যাঁ আছে তো, কিন্তু আজকে উপরে নিয়ে আসিনি, ঠিক আছে, নিচে হয়ে গেছে, আজকে উপরে নিয়ে আসিনি। ওড়না উপরে আজকে নিয়ে আসিনি, আজকে নিচেতে রয়ে গেছে। আমি তো ভাবছিলাম লাইভ করব না, যাই হোক কি ইচ্ছে করলো একটু লাইভটা চালু করি, যেই জন্য লাইভ করলাম। সকালে 7টার আগে। আচ্ছা ঠিক আছে, গুড নাইট তোমাকে। আমিও লাইভে বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে, আমিও বেশিক্ষণ লাইভে থাকবো না। দূর, আমি আছি, কিন্তু আমি বেশিক্ষণ থাকবো না। আমি তো ভাবছিলাম আজকে লাইভ করবোই না, কিন্তু হঠাৎ করে কি মন গেল, লাইভ শুরু করলাম। আচ্ছা ডার্লিং, চলে এলাম, খুব ভালো। বিজেপি লাভার, খুব সুন্দর নাম। টিএমসি লাভার আছে, বিজেপি লাভার আছে, খুব সুন্দর নাম। MD Shariful, hello hello. দাদা কোথায় বৌদি? দাদা আছে গো। কিসের জন্য? কিটা কিসের জন্য বলো? কিসের জন্য বললে আমি আর লাইভে থাকবো না আজকে। হাই বৌদি, hi mister Chakraborty, hi hi hello, কেমন আছো বলো? মিস্টার চক্রবর্তী কেমন আছো? সেই সুন্দর নাকটা ভালোই লাগে। আচ্ছা, গুড নাইট, বাই, টাটা, ভালো থাকবেন। চলে গেলে আমাদের কি হবে, যাইও না। তাই? তোমাদের কি হবে? রাত্রেবেলায় ঘুম হবে, আবার কি হবে বলো? ভালো গো, তুমি বলো। আমিও ভালো গো। তোমাকেও গুড নাইট বন্ধু, পিঙ্কু রিচ বন্ধু, তোমাকেও গুড নাইট। তোমার সুন্দর নাকের নিঃশ্বাসের টানে চলে এলাম একটু, তাই? আমি এখান থেকে নিঃশ্বাস নিলাম আর তুমি সেই টানে চলে এলে, বাহ, খুব ভালো, খুব ভালো গো তাহলে। আচ্ছা, মিষ্টি বৌদিকে ছেড়ে যাওয়া যায়? মিষ্টি তো না, তেতো। আমার কমেন্টের অ্যান্সার দাও। কি কমেন্টের অ্যান্সার দেবো বলো? তুমি যা কোশ্চেন করছো, আনসার দিবার মতো নয়, সেই জন্য আনসার দিচ্ছি না, বুঝেছো?
ঠিক আছে, কালকে লাইভে আসব। ডিনার হয়ে গেছে তোমার? কি খেলে বলে ফেলো দেখি। আজকে ভাত খেয়েছিলাম গো, আজকে ভাত খেয়েছিলাম। আমি বেশিক্ষণ লাইভে থাকব না, গুড নাইট। কালকে লাইভে আসব, কালকে কথা হবে, কেমন? আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ, মালয়েশিয়া থেকে লাইভ জয়েন করেছো। আচ্ছা তাই, বুঝলাম। ঠিক আছে, আজকে ঘুমিয়ে পড়ো, গুড নাইট। কালকে লাইভে আসবো, কালকে কথা হবে, কেমন? Tata, bye.